Hey guys, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই? সবাই ভালো আছেন? আমি নাসির গেমিং চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝতে পারছেন কি টাইপের ভিডিও। আজকে আমরা স্নাইপার চ্যালেঞ্জ করবো। স্নাইপার পাইলেই খেলা হবে আজকে স্নাইপার দিয়ে। তার আগে যদি এনিমি মারতে হয় বাঁচার লাগা একটা ই করতেছে যে সামনে এনিমি ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস, আরে ও ই ছেড়ে দিছে, একটা ই মেরে দেই, এটা মেরে দেই, মেরে ঠাস ঠুস, একবারে হেড শট দিয়ে দিছে গাইস। দেখতে পাচ্ছেন আমি একটা পুরো প্লেয়ার গাইস, আমি পুরো প্লেয়ার। এর মধ্যে আমরা এদিকে আসছি, টগনটা নিয়ে নিলাম, এই সেটটি পেয়ে গেছি। এই দুইটা দিয়ে হবে না, আমার লাগবে স্নাইপার। সামনে যাই, ড্রপ পড়ে গেছে, ড্রপ এটা পড়ছে, এটাতে স্নাইপারটা ই করতে হইব, নিতে হইব। স্নাইপারকে দিব গাইস, স্নাইপার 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 দিয়ে দিছে গাইস, স্নাইপারটা একটা দিয়ে দিছে, আর একটা স্নাইপার গাইস। তাই হবে খেলা, আপনার দেখতে পাবেন খেলা কারে কয়। এই যে একটা নেমে শ্বাস করে একটা 170 ড্যামেজ দিয়ে দিছি। আরে কি এরা কি, এরা কি আবার একটা একটা ই মেরে দিছি, ওই যে ঠাস করে একবার হাবিব নাম দিয়ে দিছি, একবারে অম দিয়া মেরে দিছি স্নাইপার দিয়া। স্নাইপার দিয়ে করে দেওয়ার পরে সামনে আসলাম, আসলে এটা আবার কি, এটা আবার কি গাড়ি, আল্লাহ মাস্টার টাকা দিতেছিল পরাই, পরে ফাটাই দেবো। ওই যে একটা টক্কা দিছি স্নাইপার দিয়া, একটা টক্কা দিছি, একবারে ফাইটে গেছে। এখন কি করবা গা? হ্যাঁ এখন কি করবা? আরে গুলি বেড়ে না স্নাইপার, একটা স্নাইপার চালাতে শান্তি পাই না। গাড়িটা নেই, গাড়িটা নেওয়ার পরে সামনে যাই, দেখি ও কই, ওই যে আরে গুলি লাগে নাকি, আরেকটা একটা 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 177 ড্যামেজ দিয়ে একবারে ক্লিয়ার করে দিছে। সেটা দেখো, গাড়িটা নিয়ে এখন সামনে যাই, দেখি এদিকে নেমে আছে কি না। একটা নেমে 142 ড্যামেজ দিছি, আরে গুলো মেরে দিছে পিছনে, কপালই খারাপ যা রে, তারা গোলাল মেরে দিছে, একটা আমি মেরে দিছি তাও যায় নাই, গোলালটা ফাটার চেষ্টা করতেছি, ফাটে নাই। আরে আর একটা গোলাল মেরে দিছে, কি কি করি, একটা গাড়ি দিছে এক নেমি, ঠাস করে মেরে দিছে একটা নেমি, AWMY দিয়া। এই যে মাসটা কেটে যায়, ঠাস করে একটা 100 উপরে মেরে দিছে, একটা লাখ লাখ লাখ, আরে জোন এসে গেছে, লাগেও নাই, কি করি। নিচে একটা নেমে আসছে, ওই যে একটা, আরে 173 খাইছে, আর একটা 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 একটা, আরে লাগে নাই রে, কি করবো যে, টগন তো সমস্যা করেছে, একটা পাই নাকি গাইস, না পাই কি করার আছে। একটা নেমে এরকম টক্কা দিছে, আরে গাড়ি হয়েছে ফাইটা নামছে, নামছে গ্যাস নামছে, এখন নামাই দেবো, মার একটা গোলা মেরে দিছি, আরে কি হইলো এটা, এটা কি হইলো, কি রে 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 কি হইলো, আমরা এলাম এলাম এলাম, ইনহেলার খাইতেছি, ইনহেলার খাইতেছি, এদিকে যাই এদিকে যাই, আরে সামনে নেমি, ওই নেমি আবার, আরে ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস, গোলাল গোলাল গোলা মেরে দিছি, গোলা মেরে দিয়ে তারপর রাশ করতেছি, ও কই, ও কই গেল, কই গেল রে গাইস, এই শুনে আবার চেষ্টা করলাম, নিচে যাইতে দেখে গেছে, এই ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস একবার মারে দিছে একবারে। আরে নিচে নেমে একটা গোলা মেরে দিছে, একটা গোলা মেরে দিছে, আরে ইনহেলার খুব কিছু না, এমনি আরে মোর মুরা কি, আরে কপাল খারাপ গাইস।
একজনের লেগে বুয়াটা হইছিল না গাইস, সমস্যা নাই, আমি আর একটা মেসেজটা দিয়ে দিলাম। এবার আমরা স্নাইপার চ্যালেঞ্জ করবো, স্নাইপার নিব, এবার স্নাইপার নিয়ে পুরো দূরা ফাইট হইব। এই যে একটা স্নাইপার পাই গেছি, একটা স্নাইপার পাই গেছি, এখনও আরও একটা স্নাইপার লাগবে। ওই যে একটা স্নাইপার কই কই, এই তো পাই গেছি স্নাইপার, এই মুহূর্তেই পাই গেছি। একটা M24, একটা M2P, দুইটা স্নাইপার নিয়ে আমি এখন রাশে যাবো, এখনই মারতে হইব। দিক দিয়ে একটু ফাটায় দেই, একটু স্পিড বাড়াই, বাড়ার পরে একটা দিলাম, দেওয়ার পরে এদিক দিয়ে আসার পরে সামনে একটা নেমে আরে আরে এই মেরে দিছে, পরে একটু লেগে মেরে দিছিলাম গাইস, একটু লেগে মেরে দিছিলাম। কীভাবে চালাইতে হয় দেখেন গাইস, এই জায়গায় চালাইতে হইব এভাবে করে এভাবে করে। আরে আমার মারতেছি, আমার মারতেছে, কপাল খারাপ। আরে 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 কি যে করি, নেলা খাইতেছি। আরে আমার কে জানি ওরা কে জানি মেরে দিছে, সমস্যা নাই। এই যে দাঁড়া থাকি, এই জায়গায় তুলম ফাইট হয়েছে, উপরে একটা নিচে একটা, ওই যে বোম মারতেছে, আমি তাকায় তাকায় দেখতেছি, একটু চান্স পাইলে মারমু। একটা মারি দিছে, একটা মারি দিছে, 122 ড্যামেজ দিয়েছি, গোয়া মেরে দিছে, 100 খালি কান দিছে। ওই সামনে একটা 100 ড্যামেজ, হালকা ড্যামেজ, হ্যাঁ নক, উঠে যাবে কিন্তু গাইস, উঠে যাবে কিন্তু গাইস। একটা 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 শেষ করে দিছি, ওটা কে জানি মেরে দিছে, সমস্যা নাই। আমি একটা জায়গায় মেডিকেটটা করি, কে জানি একটা লাইক দিয়ে দিল, সমস্যা নাই, আপনারা লাইক দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন সবাই। AWM পাওয়া গেছে, AWMটা পাই নিয়ে সামনে এই জোন মেলা দূরে, এই পিছন থেকে মারতেছে কেরা মারে, কেরা মারে, গোল গোল গোল, এই জোনে কেরা মারতেছে গাইস, কি যে করি, আমার এই জোনটা বাইরে হইব। আর আশেপাশে তো এনিমি দেখি না, কোন জায়গায় এনিমি আছে, ও আছে কোন জায়গা, আরে কি যে করি আল্লাহ। ফোনে মেরে দিলাম, মেরে দিয়ে সামনে আসলাম, সামনে আসার পরে একটা গাড়ি পাইয়া গেছি, যাই পাইসা গেছি, গাড়িটা নিয়ে টান দিলাম, টান দেওয়ার পরে দেখি কোন জায়গায় যাই, আসলাম। যে সেদিন আসার পরে একটা নেমে 166 খাইছে, আর গোলা মেরে দিছে। আরে মনস্টারটা এসে ডিস্টার্ব করতেছে, 68 খাইছে, 68 খাওয়ার পরে একটা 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 একটা, আরে লাগেই নেই, জুম করিয়া ধরছি, তারপরে 70 ড্যামেজ দেয় কিল আমি পাইয়া গেছি। এখন আমি গাড়িটা নিয়ে সামনে যাই, সামনে যাই দেখি আর এনে মারতে ভাবা 2 কিল, 8টা লেব আছে এখনো। নামলাম, ওদের গাড়িতে নেমে আছে, ঠাস ঠুস করে মারতেছি, ঠাস ঠুস করে মারতেছি স্নাইপার দিয়া, আবার মারতেছি একটা নেমে ঠাস করে 129 ড্যামেজ দিলাম, একবার শেষ করে দিছি। আমার কিল 3টা হয়ে গেছে, বেডিটা 3টা করে 3 কিল পাওয়া গেছে। গাড়িতে উঠলাম, গাড়িতে ওঠার পরে সামনে যাই দেখি এদিক দিয়ে আসার পরে এই নামি এই জায়গায় ওইটা ওটা মনে হয় নেমে আছে, ঠাস করে একটা মেরে দিলাম, ওই একটা নেমে, আরে লাগে নাই, একবার 114 ড্যামেজ মেরে দিছি। মেরে দেওয়ার পরে এখন এই যে একটা নেমে ঠাস করে আর একটা একটা, ইস রে গুলো লেগে বেঁচে গেছে, কিচ্ছু করার নাই গাইস। সামনে যাই দেখি আর মারতে পারি কিনা। ওই যে একটা নেমে, ওই যে একটা নেমে 144 খাইছে, আরে গোলা মেরে দিছে রে, স্টিলের গোলাটা মেরে দিছে, কপালটাই খারাপ।
কিছু করার নাই, গোলাল ফাটায় নেওয়ার চেষ্টা করতেছি, বোম মেরে দিছি, ফাইটা গেছে, রিলোডটা নিলাম, আবার মেরে দিছি, আবার মেরে দিছি। আরে ওরা কেটে মেরে দিছে গাইস। আর তিনটা নিয়ে আছে, একটা গাড়ি না খুলে করতেছে মাস্টার ট্রাক নিয়ে, আমি মারতেছি, আরে সুইচ করতেছি করতেছি, তাও কামাইতেছে না। আরে আরে কি হলো কি হলো, আরে উড়া দিছে, আরে আরে উড়া দিছে গাইস, আরে উড়াই দিছে। আমি একটা হালকা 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 মারতে, আরে লাগেই না গোপাল, লাগতেছে না কি আজকে, কি হইতেছে রে গাইস। ওরে মেরে দিছে একজন, 1v1, আর একটা ড্যামেজ 154 দিয়ে দিছি, তা মরে না। এই মেরে দিছে, গোলা মেরে দিছে। আমি একটা এই মেরে দিয়ে জুম করি, জুম করলাম, কই ওই পিছন দে প্রচুর গোলাল মারতেছে, কি যে করি, গোলাল মারতেছে। আর একটা মেরে দিছি, এত ড্যামেজ দিয়ে তা মরে না কে, এটা মরতেছে না কে, গন্ডার চামড়া, গন্ডার চামড়া মরে না কে, আবার মেরে দিছি, আরে কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না, আরে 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 মেরে দিছে রে আমাকে, আমাকে আবার দিছিল একটা সবাই। আমি গেট করলাম, গেট করার পর দেখি বোম মারতেছে আমাকে, বোম মারতেছে, আমি কিছু করার নাই, রাজ দিয়ে দিছে। আমি তো হেরে থাকবো। এই 150, 150, আরে কপাল খারাপ, দুই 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 বাড়ি একই 2 নাম্বার করে নিলাম। সমস্যা নাই গাইস, এই ছিল ভিডিও, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেল সাবস্ক্রাইব।